অর্থনীতির গতি মন্থর, বিনিয়োগ দশ বছরের মধ্যে সর্বনিম্ন। আপনারা এই খবরটা দেখেন, বৃষ্টিতে টিলা ধসে নিহত চার, বাড়ছে নদ নদীর পানি। এই পত্রিকা এমনভাবে নিউজটি করেছে মনে হয় যেন আওয়ামী লীগ আমলে অর্থনৈতিক অবস্থা ভালো ছিল। দেখেন তারা এই নিউজটি করেছে কিভাবে, হাসিনার বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ, অর্থাৎ এটা আর নতুন কি, হাসিনার বিরুদ্ধে তো অভিযোগ চলছেই পালানোর পর থেকে, এটা একটা আনুষ্ঠানিকতা আর কিছুই নয়। এই পত্রিকাটিই হলো বিভ্রান্ত করা সেই পত্রিকা। শেষ পৃষ্ঠাটি একটু দেখি আপনারা, দেখুন, বিএসএফ এর গুলিতে বাংলাদেশি নিহত। এই নিউজটি স্থান পাওয়া উচিত ছিল প্রথম পৃষ্ঠায়। বিএসএফ একটা লোককে মেরে ফেলেছে মৌলভীবাজার কুলাউড়া সীমান্তে। সেবা বন্ধ পাঁচ দিন, রোগীরা এসে ফিরে যাচ্ছে চক্ষু বিজ্ঞান হাসপাতাল। বৈষম্য বিরোধী দুই নেতার কাছে তথ্য চাইল সেনাবাহিনী। সেনাবাহিনীর এখন দেশপ্রেম বেড়ে গিয়েছে, প্রথম আলোর সেটা প্রচারের দায়িত্ব বেড়ে গিয়েছে। দেশে যখন গুম খুম হতো, শেখ হাসিনা যখন মানুষ হত্যা করত, তখন এদের দেশপ্রেম ছিল না। গণবিদ্রোহ, গণবিক্ষোভকে এরা মব বলছে, আর শেখ হাসিনার সন্ত্রাসকে বৈধতা দিত স্বাধীনতা বিরোধীদের বিরুদ্ধে কর্মকাণ্ড হিসাবে। এই হলো এই হলো এই পত্রিকা দৈনিক প্রথম আলো। এরাই এরকম বিভ্রান্ত করে তথ্য দিয়ে আমাদেরকে। আপনারা এই পত্রিকাটি পড়লে সতর্কতার সাথে চোখ কান খোলা রেখে পড়তে হবে, কোন শব্দ চয়ন করে, কার বিরুদ্ধে লেখে, কার পক্ষে লেখে। তারা নিজেদের স্বার্থ বিকিয়ে হলেও ভারতের পক্ষে লিখবেই লিখবে। এইটাই হলো প্রথম আলো, এটাই প্রথম আলোর চরিত্র। বাংলাদেশকে উৎপাদন কেন্দ্র করতে চীনদের প্রতি আহ্বান। নির্বাচন তিরিশ জুনের পরে যাবে না, প্রেস সচিব। ডিসেম্বরে নির্বাচন হলে সম্মানের সঙ্গে বিদায় নিতে পারবেন খন্দকার মোশাররফ। সংশোধন হচ্ছে স্বাস্থ্য খাত। মিথ্যাবাদী পত্রিকা দৈনিক প্রথম আলো। আমরা এখন শেষ পৃষ্ঠা পড়ব। শেষ পৃষ্ঠা তো আমরা পড়ে ফেলেছি অলরেডি। রাজনৈতিক দলগুলোর সঙ্গে সরকারের দূরত্ব বাড়ছে। আপনারা প্রথম আলো পড়তে খুবই সতর্ক থাকবেন, এরা মিথ্যাচার ছড়ায়, উদ্দেশ্য প্রণোদিত নিউজ করে। দলগুলোর সঙ্গে বৈঠকে সংস্কারের পথনকশা চূড়ান্ত করা হবে। সুষ্ঠু নির্বাচন না হলে রাষ্ট্র ব্যর্থতার দিকে ধাবিত হবে।
এই যে আরেক শয়তানি সংবাদ দেখেন, সংখ্যালঘুদের প্রতিনিধিত্ব ন্যায়ানুগ করা কেন জরুরি? এখানে সংখ্যালঘু আপনারা দেখছেন লিখেছে, লিখছে হিন্দুদের প্রতিনিধিত্ব। আসলে প্রথম আলো এটাই চায়, এটা একটা হিন্দুত্ববাদী পত্রিকা তো, হ্যাঁ, এই কারণে সংখ্যালঘুর নামে হিন্দুত্বের স্বার্থের কথা বলে তারা। আপনারা কিছুদিন আগে নিউজ দেখেছেন, এই যে সচিবদের আন্দোলন চলছে, সেখানে চারশো জন সচিব আছে, মুসলমানদের সংখ্যা প্রায় নাই, যুগ্ম সচিব সহকারী সচিব সহ চারশো সচিব হিন্দু। পশুর হাটে অতিরিক্ত অর্থ আদায় করা যাবে না, D M P police commissioner. Atik Morshed তার স্ত্রীকে জিজ্ঞাসাবাদ করতে পারে দুদক। জামালপুরে গ্যাসের সন্ধান, নেতা কর্মীদের উপর শিবির সন্ত্রাসী হামলা বিচার দাবি। নেতা কর্মীদের উপর শিবিরের সন্ত্রাসী হামলার বিচার দাবি বাম গণতান্ত্রিক জোট। কিন্তু শিবিরের উপরে যে কিছুদিন হামলা করলো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে, প্রথম আলো কিন্তু সেই সংবাদ ছাপেনি। এটাই হলো প্রথম আলোর প্রতারণা। আর যে নেতাকর্মী, বাম নেতাকর্মীদের উপরে শিবির যে হামলা করেছে বলা হচ্ছে, এটি তো একটা সর্ববই মিথ্যা কথা। এদের বিচার হওয়া উচিত এসব বাম লোকদের। তারা ফাঁসি দিয়েছিল কাদের মোল্লার, আপনাদের নিশ্চয়ই মনে আছে, মীর কাসেম আলীর, সালাউদ্দিন কাদের চৌধুরী, এদের ফাঁসি দিয়েছিল এই প্রথম আলো, এই বাম গণতান্ত্রিক জোট। এই বাম গণতান্ত্রিক ছাত্র জোটের নেতা ছিল প্রথম আলোর সম্পাদক মতিউর রহমান, প্রতারক সাংবাদিক। এইচআইভি আক্রান্ত সেই প্রসূতি সন্তান প্রসব। এই যে হাফিজ, ভারতীয় রাজনীতিবিদ, উপদেষ্টা পরিষদের ছাত্রদের রাখা বিরাট ভুল হয়েছে। আনোয়ারাকে কারাগারে পাঠানোর ঘটনায় এইচ আর এফবির নিন্দা। এই যে এই যে আনোয়ারা বেগম, প্রথম আলো আনোয়ারা বেগমের কারণে সব ছাত্রলীগ বিসিএস এ চাকরি পেত, বেছে বেছে ছাত্রলীগকে চাকরি দিত। এই কথাটাই প্রথম আলো লেখে নাই। প্রথম আলো এটা জাতির সাথে প্রতারণা করেছে সঠিক সংবাদ না দিয়ে। আওয়ামী লীগ যুবলীগের তিন নেতাকর্মী গ্রেপ্তার। দেখেন, অবৈধ শব্দটি এখানে লেখেনি প্রথম আলো। প্রথম আলোর প্রতারণা দেখেছেন? তারা এখনো প্রথম আওয়ামী লীগের পক্ষে লিখতে চায়। ভারতীয় গণমাধ্যমের সংবাদ মিথ্যা সেনাবাহিনী। এই সেনাবাহিনীর এই খবরটি যদি ভারতের পক্ষে না যেত, বিপক্ষে না যেত, তাহলে তারা প্রথম পৃষ্ঠায় দিত। ভারতীয় গণমাধ্যমের সংবাদ মিথ্যা, এখন এটা ভারতের জন্য নেগেটিভ কথা, এই কারণে তারা খবরটি ভিতরে দিয়েছে। এটাই প্রথম আলোর প্রতারণা। এই যে দেখেন প্রথম আলোর বুদ্ধিজীবীরা, বাজেট কি দুই বেদনা থেকে মুক্তির পথ? রাশেদ আল মামুন ছাত্র ইউনিয়নের নেতা, এখন বুদ্ধিজীবী সেজেছে, ভারতপন্থী বুদ্ধিজীবী। অপারেশন সিঁদুর থেকে আমরা যা বুঝলাম, শশী থারুর, এই যে তারা একটা পক্ষ নিল, এই প্রথম আলো একটা পক্ষ নিল, মানে এই জিনিসটা লিখে প্রথম আলো ভারতের পক্ষ নিল, অথচ ভারত অন্যায়ভাবে যুদ্ধ করেছে।
চারুকলা ফিরল ক্যাম্পাসে, কি হবে শূন্য জায়গাটির? চারুকলার সব লোক তো প্রথম আলোপন্থী, নাস্তিক, গাঁজা টাজা খায়, এরা গোসল করে না ঠিকমতো। গাজায় ত্রাণ নিতে যাওয়া বত্রিশ ফিলিস্তিনিকে গুলি করে হত্যা। রাশিয়ার চল্লিশটি যুদ্ধবিমান ধ্বংসের দাবি ইউক্রেনের। অর্থনীতির ভালো সংবাদ নিয়ে তরুণেরা গরুর খামারি। অনলাইন চলছে কোরবানির হাট, গরুর হাটে নগদহীন লেনদেন। রাজশাহীতে আধুনিক ব্যবস্থাপনায় এক খামার। এই যে দেখেন, আধুনিক খামার ব্যবস্থাপনার সিস্টেম এখানে দেওয়া হয়েছে আপনারা। এরপরে আটত্রিশ হাজার ডিজিটাল ইনস্ট্যান্ট ঋণ দিয়েছে Deputy Managing Director and Head of Banking BRAC Bank. খামারের জন্য তারা ঋণ দেয়, এটা বুঝাইতে চাইছে। এক নজরে বাজেট, দেশে অর্থনীতির কোনো সূচকের কি অবস্থা। এই যে দেখেন, এই কে কি বলেছে বাজেট নিয়ে, সব এরা বামপন্থী, এরা কিন্তু সরকার বিরোধী লোক। এই যাদের চেহারা দেখছেন, প্রথম আলো কখনো সরকার পক্ষের লোক, দেশের পক্ষী লোক, বাংলাদেশপন্থী লোককে পত্রিকা আনবে না। প্রথম আলো যেসব বুদ্ধিজীবী, এমনকি আসিফ নজরুল এখানে যে লেখে, দেখবেন তার বিভিন্ন কর্মকাণ্ড ভারতের পক্ষে যায়। বিনিয়োগ বান্ধব হতে হবে ব্যাংক সুদের হার। এই লোককে এমডি আর জে ফুটোয়ার, প্রথম আলোর এই লোক টাকা দেয়, নিশ্চিত থাকেন। এসএমইতে বিনিয়োগ বাড়ানো প্রয়োজন, ক্ষুদ্র ঋণ পরিচালক ক্রিয়েশন প্রাইভেট লিমিটেড, এর অনেক টাকা ঋণ নিছে এসএমই থেকে নিশ্চয়ই। নথিপত্রের প্রক্রিয়া সহজ করা দরকার, ফারিয়া হক। ইন্টারনেটের খরচ কমানোর প্রত্যাশা, কম টাকায় খাবার চিকিৎসা চাই। শিক্ষার্থীদের জন্য স্মার্ট কার্ড চালু, জিনিসপত্রের দাম সবার নাগালে থাকুক, অপ্রয়োজনীয় প্রকল্প বাদ দিতে হবে। এই হলো বাজেটের আলোচনা। এই হলো তাদের বিনোদন পাতা। দেখেন, বিচ্ছেদ নিয়ে বললেন ব্রাড পিট, ওনার আসল নাম জয়িতা। টুকরো খবর, টিভিতে জলে বাবা হলেন পরমব্রত, আসছে নাইভস।
গুরুদত্তের বায়োপিক, ভারতীয় খবর, আবার মাশা, ঈদের রুনা জোড়া কাজ। এই যে রুনা লাইলাকে নিয়ে অনেক কি রুনা খান, তারে নিয়ে অনেক সমালোচনা হয়, কিন্তু এটা হইল প্রথম আলো এবং চ্যানেল আইয়ের ঘরের দালাল। একে নিয়ে পজিটিভ নিউজ করবেই করবে তারা। তারা যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ধুয়ে দেয় সেগুলা তারা লিখবে না। ঈদে আসছে সিজন ফাইভ, পর্দা নামলো উৎসবের। এটা কিসের উৎসব? স্বল্প দৈর্ঘ্য প্রামাণ্যচিত্রের উৎসব। খেলার খবর, ফরাসি সৌরভে পিএসজি, রেকর্ড গড়ে বাংলাদেশকে গণধোলাই পাকিস্তানের। এই ছিল আজকের দৈনিক মিথ্যা সংবাদ প্রথম আলোর বিনোদনমূলক, পুরা পত্রিকাই বিনোদন তাদের। মাঝে মাঝে মিথ্যা সংবাদ না পড়লে আপনার ভালো লাগবে না। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।